তো নমস্কার বন্ধুরা, আমি ভূপাল, আপনারা দেখছেন আমার YouTube channel Bhupal bird breeding farm. Bhupal bird breeding YouTube channel থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন আর আপনাদের খাঁচায় বা অ্যাভিয়ারিতে পোষা পাখিগুলো ভালো। তো আজকের আমি নিয়ে চলে এসেছি সেলিং ভিডিও। তো কিছু আমার কোকাটেল পাখি সেলিং আছে, তো সেগুলোই আপনাদের দেখাবো কি কোন কোন পাখিগুলো সেলিং করব। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে লুটিনো কোকাটেল আছে, এখানে একজোড়া প্যাসলেস আছে, এখানে তিনটে একটা পাল আছে, দুটো লুটিনো আছে। তো ভালো করে দেখে নিন। তো এই পাখিগুলো আমি সেল করব। যে বন্ধুদের লাগবে তারা অবশ্যই আমার ফোন নাম্বারে ফোন করে নেবেন। আর আমি কোনো সেলার নয়, আমার ফার্মে যে পাখিগুলো বাচ্চা হয় ব্রিডিং করাই, তো সেইগুলোই আমি সেল করি। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এইগুলো সব সেলিং হবে। তো আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানেও আছে, এখানেও আছে। তো কোকাটেল পাখি খুব ভয় পায়, তার জন্য আমি ভাগ ভাগ করে রেখেছি যাতে ওরা মারামারি না করে। তো আমি তিন জায়গায় রেখেছি কোকাটেল। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কুনুর আছে, তো এগুলো কুনুরের বাচ্চা, তো এগুলো সব সেল হবে। তো দেখুন কতগুলো কুনুর আছে, টোটাল 14 পিস পাইনাপেল কুনুর আছে। যে বন্ধুদের লাগবে তারা নিতে পারে, ঠিক আছে। এখানেও আছে কুনুর, এগুলো সবই সেলিং করব, ঠিক আছে। তো ভালো করে দেখে নিন, দেখুন কত সুন্দর লাগছে, সব লাইনে লাইনে বসে আছে। আর অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে দেখুন, এখানেও আছে, এখানে কিছু পাখি বক্সে ঢুকে আছে। টোটাল 14 পিস কুনুর আছে। কেউ যদি 14 পিস একসঙ্গে নেয় তো তার জন্য দামটা একটু কম রাখবো, আর জোড়া হিসাবে নিলে তাহলে একটু দামটা একটু বেশি থাকবে, ঠিক আছে। এগুলো সব আমার বাড়ির বাচ্চা, দেখতেই পাচ্ছেন। তো চলুন এবার আমি লাভবার্ডের বাচ্চা কিছু আছে, লাভবার্ডের বাচ্চাগুলো আপনাদের দেখাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে লুটিনোর পাখির বাচ্চা আছে, 5-6 মাস বয়স আছে, ঠিক আছে। কিছু পাখি 6 মাস, কিছু পাখি 5 মাস এরকম বয়স আছে। বাচ্চা পাখি আছে, এইগুলোও সেল হবে। যদি কোনো বন্ধুদের লাগে তো যোগাযোগ করতে পারেন। দেখুন কত সুন্দর কালার, কত সুন্দর হেলদি পাখি, একদম সুস্থ পাখি, কোনো রোগ টোগ কিছুই নেই, ফার্মের পাখি, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার, সব আমার বাড়ির বাচ্চা হয়েছে পাখি। তো যারা নতুন বন্ধুরা পাখি লুটিনো মানে লাভবার্ড করতে চাচ্ছ তারা নিতে পারো, আমার ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের মোবাইল বা কম্পিউটারে পৌঁছে যায় চট করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন আমার YouTube channel Bhupal bird breeding farm, Bhupal bird breeding YouTube channel থেকে সবাইকে জানাই স্বাগত, নমস্কার।